চিংড়ি মাছের মালাইকারি is one such dish is for days when you don't want to put so much of efforts or spend so much time cooking, but then you still want to eat something delicious. এখানে আমি কড়াইতে তেল দিয়ে গরম করে নেওয়ার পর আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা গলদা চিংড়িগুলোকে ভেজে নেব ভালো করে। চিংড়ি মাছ রান্না হতে বেশি সময় লাগে না, তাই দু তিন মিনিটই এপিট ওপিট যথেষ্ট। মাছ ভেজে নিয়ে তুলে নেওয়ার পরে আমি ওই একই তেলে দিয়ে দেব দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, একটুখানি জিরে আর তেজপাতা। তারপর এতে অ্যাড করে দেব একটুখানি আদা বাটা, দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। আদার কাঁচা গন্ধটা চলে গেলে এটাতে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। এরপর ভালো করে সব কিছু নেড়ে চেড়ে দিয়ে পেঁয়াজ বাটাটাকেও ভাজতে সময় দেব। ভাজা হয়ে একবার তেল ছেড়ে এলে এটাতে নর্মাল হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ওটাকে ভালো করে ভেজে নেব। তারপরে এটাতে অ্যাড করে দেব কোকোনাট মিল্ক বা নারকেলের দুধ। আমি এখানে প্যাকেটের কোকোনাট মিল্ক ইউজ করছি, কিন্তু আপনারা যদি স্ক্র্যাচ থেকে বানাতে পারেন তাহলে তো নাথিং লাইক it, ওটাতেই স্বাদ সব থেকে বেশি খোলতাই হবে। এরপর নারকেলের দুধটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর তারপরে ওটাকে ঢাকা দিয়ে দেবো একটা সিমার অবধি। একবার ফুটে এলেই এটাতে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তারপরে আরও বার কয়েক নাড়াচাড়া করে দুটো কাঁচা লঙ্কা আমি এখানে ফেলে দিয়ে দিয়েছি। রান্নার শেষের দিকে কাঁচা লঙ্কাটা দিলে একটা খুব সুন্দর গন্ধ আসে রান্নাতে। তারপরে আমি রান্নাটা আরেকবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। এখন ঢাকাটা সরিয়ে এখানে আমি অ্যাড করছি গরম মশলার গুঁড়ো। এখন আমি মশলাকে গ্রেভির মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি আরও একবার রান্নাটাকে ঢাকা দিয়ে দেব। তারপর ঢাকা খুলে একবার গ্রেভিটাকে টেস্ট করে নেব, নুন মিষ্টি সব কিছু চেক করার জন্য। যদি সব ঠিকঠাক মনে হয় তাহলে এবার গ্যাস বন্ধ করে দেওয়ার পালা। তৈরি আমার প্রন মালাইকারি। এবার আমি রান্নাটাকে একটি সার্ভিং ডিশে বের করে নেব। এটি একটি খুব সহজেই হয়ে যাওয়া রান্না যদি হাতের কাছে সবগুলো উপকরণ মজুদ থাকে। It can be easily done on any weekday nights. এবার আমি ভাতের থালাটা সুন্দর করে সাজিয়ে পরিবেশন করতে গিয়ে এখানে একটুখানি গুবলেট করে ফেলেছি, বাট that's okay, কারণ মালাইকারিটা খেতে খুব ভালো হয়েছিল and you can give it a try. বাড়িতে নারকেলের দুধ না থাকলে কখনো কখনো এমনি ঘন জাল দেওয়া দুধ দিয়েও রান্নাটা করা যায়। আমার মা এটা বানায় আর সেটাও খুব ভালো হয় খেতে। সেই রান্নাটাও আরেকদিন না হয় করে দেখাবো। For now, we'll go enjoy our meal and I'll be back with a new recipe very soon.